এত যত্ন, এত প্রেম, এত সম্মান, এত ভালোবাসা, সব কিছু নিঃস্বার্থভাবে দিয়েছিলাম শুধু তোমায় একটা হাসির জন্য। ভেবেছিলাম তুমি বুঝবে, তোমার একটুখানি খুশির পেছনে আমার সমস্ত জীবন ঢেলে দিতে রাজি আমি ছিলাম। অথচ তুমি ইচ্ছে করেই হারালে আমাকে। এমন কারো কাছে গেলে যাকে তুমি ঠিক করে চিনতেও পারো না। আমার ভালোবাসার কোনো অভাব ছিল না, অভাব ছিল শুধু তোমার বোঝার, তোমার থাকার। তুমি হারিয়ে গেছো ঠিকই, কিন্তু হারিয়ে ফেলেছ এমন একজনকে যে দুনিয়ার সব কিছু ছেড়ে তোমার পাশে থাকার প্রতিশ্রুতি নিয়ে এসেছিল। আজ তোমার জায়গাটা খালি, কিন্তু মনটা ভরা অভিমান আর অপূর্ণ ভালোবাসায়। বড্ড বোকা তুমি, কারণ তুমি হারিয়ে ফেলেছ এমন একটা হৃদয় যেটা তোমাকেই শেষ পর্যন্ত ভালোবাসত, আর কাউকে নয়। জীবনে যা কিছু করেছি সব কিছু ভুল করেছি, সাথে মানুষ চিনতেও ভুল করেছি, নিজের সময়টুকু নষ্ট করেছি, নষ্ট করেছি জীবনের অর্ধেক বয়স। বুঝে উঠতে পারছিলাম না কি করতেছি, সামনে ভবিষ্যৎটা হবে কি। কোনো কিছুই কাজ করছিল না নিজের মধ্যে। আবেগে পড়ে, মায়ায় পড়ে শেষ হচ্ছিল নিজের জীবনের সবটুকু, কিন্তু বুঝে উঠতে পারিনি। জীবনে আমি হাজার হাজার ভুল করেছি, হাজারবার হোঁচট খেয়েছি এবং গর্বিত। প্রত্যেকটি বার হোঁচট খাওয়ার আমাকে গড়ে তুলেছে আরও শক্তিশালী, আরও পরিণত করে। জীবন যেন একটা অমীমাংসিত প্রশ্নের মতো, কোথাও থেমে নেই, কোথাও শান্তি নেই। প্রতিটি পদক্ষেপ যেন এক অন্ধকারে ঠেলে দেয়। আজকাল মনে হয় একমাত্র শেষটার কাছেই শেষ আশ্রয়, বাকি সব কিছুই যেন অদৃশ্য হয়ে গেছে। শুধু এতটুকুই জানি, এতটুকুই বুঝি, পুরুষ শুধুমাত্র প্রশান্তিতেই আটকায়, শুধুমাত্র প্রশান্তিতেই। এই গাইস, আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি এখনও তুমি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ততক্ষণে তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে। Best of luck.